আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
চুক্তি করো, নয়তো ধ্বংসের জন্য প্রস্তুত হও। ভেনিজুয়েলার তেল সরবরাহ বন্ধ হওয়ার পর কিউবাকে কড়া আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মানবিক বিপর্যয় এড়াতে হলে ওয়াশিংটনের শর্ত মেনে চুক্তিতে আসতেই হবে, হয় মুক্তি নয়তো চরম সংকট। শিফট শেষে বাড়ি ফেরা হল না শ্রমিকদের। ইউক্রেনের নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে রুশ ড্রোন হামলায় ঝরে গেল বারোটি তাজা প্রাণ। ট্রাম্পের ঘোষিত সাময়িক যুদ্ধবিরতি শেষ হতে না হতেই রণক্ষেত্র আবারও রক্তক্ষয়ী রূপ নিল। তিনি তো এমন বলবেনই, খামেনির যুদ্ধের হুমকির জবাবে ট্রাম্প। ইরানের সর্বোচ্চ নেতার আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি সত্ত্বেও একটি বড় চুক্তির ব্যাপারে নিজের আত্মবিশ্বাসের কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্যে যখন রণদামামা বাজছে, ট্রাম্প কি পারবেন টেবিলের উপর সমাধান আনতে? প্রকৃতির তাণ্ডবে সাদা চাদরে ঢাকা মৃতপুরী। যুক্তরাষ্ট্র জুড়ে বয়ে যাওয়া ভয়াবহ তুষারঝড় ও হিমাঙ্কের নিচে তাপমাত্রায় প্রাণহানি বেড়ে একশো জন ছাড়িয়েছে। ঘরবাড়ি থেকে রাস্তাঘাট সবই এখন বরফের স্তূপের নিচে। ইউরোপের বিরুদ্ধে তেহরানের কূটনৈতিক যুদ্ধ। রিভলিউশনারি গার্ডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার প্রতিবাদে ইউরোপীয় ইউনিয়নের সব রাষ্ট্রদূতকে তলব করেছে ইরান। পাল্টা জবাব হিসেবে ইউরোপীয় দেশগুলোর সামরিক বাহিনীকে সন্ত্রাসী ঘোষণার পথে হাঁটছে তেহরান। ভেনেজুয়েলায় সফল সামরিক অভিযানের পর এবার ক্যারিবিয়ান অঞ্চলের দেশ কিউবাকে আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, হাভানা যদি ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য চুক্তিতে না আসে, তাহলে নিকট ভবিষ্যতে মানবিক বিপর্যয়ের মধ্যে পড়বে কিউবা। চলতি সপ্তাহের শুরুর দিকে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই আদেশে বলা হয়েছে, কোনো দেশ যদি কিউবায় তেল রপ্তানি করে তাহলে সেই দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প এই আদেশে স্বাক্ষরের পর মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শিনবাউম সম্প্রতি এক বিবৃতিতে এ প্রসঙ্গে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই নির্দেশের সরাসরি প্রভাব পড়বে কিউবার হাসপাতাল, খাদ্য সরবরাহ ব্যবস্থা সহ কিউবার জনগণের মৌলিক পরিষেবাগুলোতে। এর জেরে অচিরেই দেশটিতে বড় আকারে মানবিক বিপর্যয়কর পরিস্থিতি দেখা দিতে পারে বলে উল্লেখ করেছেন তিনি। রবিবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ট্রাম্পের কাছে সাংবাদিকরা কিউবা সংক্রান্ত নির্বাহী আদেশ এবং মেক্সিকোর প্রেসিডেন্টের বক্তব্যের প্রতিক্রিয়া সম্পর্কে জানতে চান। জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, বেশ, কিউবা যদি আমাদের কাছে আসে এবং একটি সমঝোতা বা চুক্তিতে পৌঁছতে চায়, তাহলে আমার মনে হয় না যে কোনো মানবিক বিপর্যয় দেখা দেবে, কারণ সেক্ষেত্রে সবকিছু আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় চলতে থাকবে। তিনি আরও বলেন, আমাদের একটা ব্যাপার অবশ্যই মনে রাখতে হবে যে কিউবার বর্তমান পরিস্থিতি বেশ খারাপ। তাদের অর্থ নেই, তেল নেই। এতদিন তারা ভেনেজুয়েলার তেল ও অর্থের উপর নির্ভরশীল ছিল, সে দুটির কোনোটাই এখন নেই। গত তিন জানুয়ারি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে ফিল্মি স্টাইলে সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে নিয়ে যায় মার্কিন সেনারা। বর্তমানে তারা নিউ ইয়র্ক সিটির ফেডারেল কারাগারে বন্দী আছেন।
ভেনেজুয়েলায় সামরিক অভিযানের পর দেশটির জ্বালানি তেলের উত্তোলন, পরিশোধন ও বিক্রয়ের উপর যুক্তরাষ্ট্রের সর্বময় কর্তৃত্ব আরোপ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই কর্তৃত্ব অনির্দিষ্টকালের জন্য থাকবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। ইউক্রেনের পূর্বাঞ্চলে একটি শাটল বাসের কাছে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন। রবিবার পয়লা এপ্রিল এই হামলার ঘটনা ঘটে। এতে আরও অন্তত সাতজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। দিনিপ্রোপেত্রভস্ক অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান অলেকসান্ডার গাঞ্জা টেলিগ্রামে এক বার্তায় জানান, রুশ ড্রোন হামলাটি একটি শিল্প প্রতিষ্ঠানের বাস লক্ষ্য করে চালানো হয়। বাসটি ওই অঞ্চলের একটি খনি থেকে কাজ শেষে ফেরা শ্রমিকদের বহন করছিল। ইউক্রেনের শীর্ষস্থানীয় বেসরকারি জ্বালানি কোম্পানি ডিটিইকে জানিয়েছে, বাসটিতে তাদের খনি শ্রমিকরা ছিলেন এবং এটি একটি পরিকল্পিত এবং লক্ষ্যভিত্তিক হামলা। প্রতিষ্ঠানটির দাবি, এই হামলায় মোট পনেরো জন নিহত হয়েছেন। তবে আঞ্চলিক প্রশাসন এখনও পর্যন্ত বারো জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে। এদিকে রবিবার ভোর ও রাতভর চালানো পৃথক রুশ হামলায় ইউক্রেনের বিভিন্ন এলাকায় আরও অন্তত তিনজন নিহত এবং নয় জন আহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। এর মধ্যে জাপোরিজিঝিয়া অঞ্চলের একটি মাতৃসদনে ড্রোন হামলার ঘটনা বিশেষভাবে উদ্বেগজনক। হামলার সময় সন্তান প্রসব করছিলেন এবং দুই নারী আহত হন। ওই হামলায় মোট ছয়জন আহত হয়েছেন বলে জানিয়েছেন আঞ্চলিক প্রধান ইভান ফেদর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা সতর্ক করে দেওয়ার পরও তিনি তেহরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে আশাবাদী। দেশটির সর্বোচ্চ নেতা হুঁশিয়ারি দিয়েছেন যে ইসলামী প্রজাতন্ত্রের উপর যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হামলা আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত ঘটাবে। গত মাসে সরকারবিরোধী বিক্ষোভে ইরানি কর্তৃপক্ষের প্রাণঘাতী দমনপীড়নের পর ট্রাম্প সামরিক পদক্ষেপের হুমকি দেন এবং মধ্যপ্রাচ্যে একটি বিমানবাহী রণতরী বহর পাঠানোর নির্দেশ দেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গতকাল রবিবার সাম্প্রতিক বিক্ষোভগুলোকে একটি অভ্যুত্থানের সঙ্গে তুলনা করেন এবং সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের কোনো ধরনের হামলা হলে তা ব্যাপক সংঘাতের সূচনা করবে। তিনি আরও বলেন, আমেরিকানদের জানা উচিত, যদি তারা যুদ্ধ শুরু করে তবে এবার তা হবে একটি আঞ্চলিক যুদ্ধ। একই সঙ্গে তিনি ইরানিদের উদ্দেশ্যে বলেন, ট্রাম্পের বক্তব্যে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। খামেনি আরও বলেন, তারা, অর্থাৎ দাঙ্গাকারীরা, পুলিশ, সরকারি কেন্দ্র, আইআরজিসি কেন্দ্র, ব্যাংক ও মসজিদে হামলা চালিয়েছে এবং কুরআন পুড়িয়েছে। এটি ছিল একটি অভ্যুত্থানের মতো। ভয়াবহ তুষারঝড়ে মানবিক বিপর্যয় নেমে এসেছে যুক্তরাষ্ট্রে। তীব্র ঠান্ডায় এখন পর্যন্ত অন্তত একশো জনের মৃত্যু হয়েছে। রেকর্ড পরিমাণ তুষারপাতে চাপা পড়েছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। উত্তর ক্যারোলিনা সহ বেশ কিছু অংশে এক ফুটেরও বেশি তুষারপাতের পর এখন বাসিন্দারা বিপজ্জনক শৈত্যপ্রবাহের মোকাবেলা করছেন। উত্তর ক্যারোলিনার কান্নাপোলিসে চোদ্দ ইঞ্চি এবং শার্লট ও গ্রিনভিলের মতো শহরগুলোতে এগারো ইঞ্চির বেশি তুষারপাত রেকর্ড করা হয়েছে। শার্লট শহরের ইতিহাসে এটি চতুর্থ সর্বোচ্চ তুষারপাতের ঘটনা। এছাড়া দক্ষিণ ক্যারোলিনা, জর্জিয়া এবং ভার্জিনিয়াতেও উল্লেখযোগ্য পরিমাণে তুষারপাত হয়েছে।
তীব্র শীত ও পিচ্ছিল রাস্তার কারণে উত্তর ক্যারোলিনায় এক হাজারেরও বেশি যানবাহন সংঘর্ষের ঘটনা ঘটেছে। অঙ্গরাজ্যটির গভর্নর জোশ স্টেইন জানিয়েছেন, সড়ক দুর্ঘটনায় দুইজনের মৃত্যু হয়েছে। সব মিলিয়ে গত এক সপ্তাহে প্রতিকূল আবহাওয়ায় দেশজুড়ে মৃতের সংখ্যা একশো ছাড়িয়েছে। গভর্নর এখনও রাস্তাঘাট অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে সতর্ক করেছেন। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের তলব করেছে ইরান। সোমবার দেশটি জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করার পর তারা তেহরানে নিযুক্ত ইউরোপীয় রাষ্ট্রদূতদের তলব করেছে। তেহরানে দূতাবাসে রয়েছেন এমন সব ইইউ সদস্য রাষ্ট্রের প্রতিনিধিদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, অন্যান্য পদক্ষেপ ঘোষণার আগে এটি সবচেয়ে ছোট পদক্ষেপ। এর আগে ইউরোপীয় দেশগুলোর সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করে ইরান। রবিবার ইরানি সংসদের স্পিকার এই তথ্য দেন। ইউরোপীয় ইউনিয়ন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পর তেহরান পাল্টা সিদ্ধান্ত নেয়। স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ জানান, আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার পাল্টা আইনে নির্ধারিত ব্যবস্থার সাত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ইউরোপীয় দেশের সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করা হয়েছে। সংহতি প্রদর্শনের হিসেবে তিনি বিপ্লবী গার্ডদের ইউনিফর্ম পরে সংসদ অধিবেশনে বক্তব্য দেন। বৃহস্পতিবার ইরানের বিক্ষোভকারীদের বিরুদ্ধে নিষ্ঠুর দমনপীড়নের জবাবে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের এই সিদ্ধান্তকে তেহরান একটি বড় কৌশলগত ভুল বলে আখ্যা দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক্সে লেখেন, এই মুহূর্তে বহু দেশ সর্বাত্মক যুদ্ধ এড়াতে প্রচেষ্টা চালাচ্ছে, অথচ ইউরোপ আগুনে ঘি ঢালছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর প্রতিষ্ঠিত আইআরজিসি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি আনুগত্যশীল একটি অভিজাত প্যারামিলিটারি বাহিনী। পৃথক নৌ ও বিমান বাহিনী সহ এর সদস্য সংখ্যা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার।